তোমরা আগের ভিডিওতেই দেখেছিলে গায়ে হলুদ হচ্ছে। এরপর সন্ধে না হতে হতেই আমি রেডি হয়ে লজে চলে এসেছি বিয়ের জন্য। তো চলো লজের ভেতরটা যাওয়া যাক, আর কত সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে সেগুলো একটু তোমাদের দেখানো যাক, আর আমি একটু ঘুরে ঘুরে দেখি। এই যে গণেশটা যেটা রেখা হয়েছে আর অপূর্ব সুন্দর দেখতে, যেটা আমারও খুব ভালো লেগেছে। আর এই যে ক্যানভাসটা যেটা আমার বিয়েতে ছিল এরকম লাগানো মেন গেটের সামনে, সেটা এখানেও হয়েছে। এদের দুজনের একটা ক্যানভাস বানিয়ে মেন গেটের সামনে রাখা হয়েছে। এরপর চলো কী কী স্টলে আছে খাবারগুলো সেগুলো একটু দেখা যাক। কে দেখছি ও মা, কয়েকটা প্লেট তো খালি হয়ে গিয়েছে। দেখলাম কাবাব রয়েছে, কাবাবটা নিয়ে নিলাম। তারপরেই নিয়ে নিলাম একটু বেবিকর্ন, যেটা খেতে বেশি সুন্দর হয়েছে, কাবাবের থেকেও অসম্ভব সুন্দর। আমি তো এটাই নিয়ে নিলাম 2 প্লেট। কফিও ছিল স্টলে, কিন্তু আমি কফিটা স্কিপ করে গিয়েছি, এত গরম, এর মধ্যে কফিটা খেলে আরও গরম লাগবে। এরপরে মকটেল স্টলে আমি চলে গিয়েছিলাম। অনেক রকমের ফ্লেভারের মকটেল ছিল, কিন্তু আমি বেশ কয়েকটা ফ্লেভার নিয়েছিলাম, যেটা পুদিনা ছিল, আরও ছিল বিভিন্ন, যেগুলো ছিল আমার নাম জানা, আমি একেবারেই জানি না, তাও কিছু কিছু ফ্লেভার টেস্ট করলাম। এরপর সোজা চলে গেলাম কনের কাছে। কনের যে বসবার জায়গাটা অপূর্ব সুন্দর সাজিয়েছে, দেখতে লাইটে আরও সুন্দর লাগছে। আর কয়েকটা কনের সাথে আমরা দুজনে মিলে ছবিও তুলে নিলাম। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বর আসন। বর আসনটা অপূর্ব সুন্দর সাজিয়েছে বটে। এরপরে চলে এসেছে বরমশাই। যেহেতু লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, তাই বরমশাই তাড়াতাড়ি চলে এসেছে। শাশুড়ি মা সোজা চলে গেছে বরমশাইকে বরণ করতে। প্রথমেই মিষ্টি জল খাইয়ে দিল। এরপরে বরণ ডালাটা সাজিয়ে নিয়ে চলে এসেছে আমার শাশুড়ি মা, যেটা বরমশাই শাশুড়ি মায়ের হাতে দেবে বলে সুন্দর করে বরণ ডালাটা সাজিয়ে। তো এরপর তার হাতে প্রদীপ জ্বালিয়ে দিয়ে দিয়েছে আর বরণ করছে, সেটাই তোমাদের একটু দেখাই আর আমিও দেখি বরণটা কিভাবে করছে। জামাইয়ের শাশুড়ি মা তো বেশ বরণ করেই জামাইকে আপ্যায়ন করলো। এরপর আমরা কচি কাচারা আমরা আমাদের মতন করে জামাইকে একটু আপ্যায়ন করে নিচ্ছি।
জামাইকে বরণ করবার পর নিয়ম আছে, জামাইকে কোলে করে কনে পক্ষের থেকে কেউ একজন মণ্ডপে নিয়ে যাবে। কিন্তু জামাই এত পরিমাণেই লম্বা ছিল আর লাজুক, লজ্জা পাচ্ছিল যে সে কোনো মতেই কোলে উঠবে না। তাই জামাইকে তার শ্বশুরমশাই হাত ধরেই মণ্ডপ পর্যন্ত নিয়ে গেল, ছাদনাতলা পর্যন্ত। আর এদিকে দিদিভাইকে অপূর্ব সুন্দর লাগছে, তারই এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের এই ছোট্ট মিষ্টির একটু দুষ্টুমি আছেই, সেটাও রয়েছে এই বিয়েবাড়ির মধ্যেও। আর এই হচ্ছে মা আর বাবা, আর মা বাবাকেও খুব সুন্দর লাগছে বিয়েবাড়িতে। বর আসবার পর আমরা বাড়ির সকলে মিলেই চলে গিয়েছিলাম খাবার খেতে, প্রচণ্ড খিদে পাচ্ছিল। তো খাবারটা খেয়ে এসে আবার বিয়েটা দেখা যাক, তো ওই করেই খাবারটা আমরা সকলে খেতে চলে গিয়েছিলাম। আমি প্রথমেই প্লেটটা নিয়ে নিয়ে নিলাম একটু নান, তারপরে নিয়ে নিয়েছিলাম চানা মটর। ফিশ ফ্রাইটাকে স্কিপ করে আমি একটু টেস্ট করবার জন্যই নিয়ে নিয়েছিলাম পাস্তা। তো পাস্তার টেস্টটা কেমন হয়েছে এর জন্য এক চামচই পাস্তা নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম স্যালাড, যেটা না হলে খাওয়াটা ঠিকই অসম্পূর্ণই রয়ে যাবে, তাই একটু স্যালাডটা নিয়ে নিলাম। এরপরেই নিয়ে নিয়েছিলাম একটু পোলাও, ভাতটাকে স্কিপ করে দিয়েছিলাম। তো পোলাওটাও আমি বেশি নিয়ে নিই, প্রচণ্ড গরম ছিল, তাই এক চামচের মতনই পোলাও নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম একটু চিকেন। এরপরেই সকলে মিলে বসে গিয়েছি খাবার খেতে। খাবারগুলোর টেস্ট অপূর্ব সুন্দর হয়েছিল বটে, কিন্তু এই গরমে একটু হালকা ফুলকোর ওপরেই খাবার খেতে হবে। খাবার দাবার খেয়ে আমরা আবারও সোজা চলে এসেছি মণ্ডপে। তখন আসবার পর দেখছি যে কনেকে এইবার ছাদনাতলায় নিয়ে যাওয়া হবে বিয়ের জন্য। তো কনেকে এইবার বিয়ের পিঁড়িতে বসানো হচ্ছে, আর তার মামারা কোলে করে, কোলে ঠিক নয়, পিঁড়ি ধরে নিয়ে যাচ্ছে ছাদনাতলাতে। আর কনে চোখেতে পান পাতা, যেটা অপূর্বই সুন্দর বিয়ের এই মুহূর্তটা।
পান পাতা সরিয়ে লজ্জা লজ্জা চোখে আর মিষ্টি মিষ্টি হাসিতে সম্পন্ন হলো শুভদৃষ্টি। আর এরপরে সম্পন্ন হলো মালা বদল। এরপরে বর আর বউ বসে গিয়েছে বিয়েতে।
বিয়ে বাড়িটা আমরা খুব খুব আনন্দ করলাম। এরপর বাড়ি চলে যাচ্ছি। এখন মতো শুভরাত্রি, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন মতন টাটা।